আসসালামু আলাইকুম, RS Shanta's Vlog থেকে আমি শান্তা মাহমুদ বলছি। কাছে ও দূরের যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন না কেন, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার সকলকে নিয়ে আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটি ভিন্নধর্মী রেসিপি শেয়ার করব, হাঁসের মাংসের কালা ভুনা। অনেকে হয়তো বা রেসিপিটি ট্রাই করেছেন, আবার অনেকে নাও করতে পারেন। আমি আমার নিজস্ব রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি তেলটা গরম হওয়ার পর এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়েছিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ। তারপর পেঁয়াজটা হালকা একটু নরম হওয়ার পর এখানে টমেটো কুচি করে দিয়েছি। টমেটোটা দিলে হবে কি, রান্নার কালারটাও সুন্দর আসবে আর টেস্টটাও একটু অন্যরকম হবে। এখানে নিয়েছি আমি শুকনো লঙ্কা, হলুদ, জিরা ও মাংসের মশলা। এই সবগুলো মশলা আমি আলাদা করে রেখে দিয়েছি। তারপর দিয়েছি আমি আদা ও রসুন পেস্ট। দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে তারপর ওই গুঁড়া মশলাগুলো আমি দিয়ে দিব। আমার আদা আর রসুনটা একটু ভাজা ভাজা হয়েছে, এখন আমি গুঁড়া মশলাটাকে এখানে অ্যাড করে দিয়েছি। দিয়ে আবার একটু নেড়ে মিশিয়ে তারপর এখানে পানিটা দিয়ে দিব। আমার মশলাটা তেলের উপর ভেসে উঠেছে, এখন সামান্য একটু পানি দিয়ে আবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যতটা ভালো করে কষানো হবে রান্নার টেস্ট তত ভালো হবে। এ পর্যায়ে মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর আমি এখানে হাঁসের মাংসগুলোকে দিয়ে দিব। আমি মাংসটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। আমি কিন্তু হাঁসের স্কিনটাকে ফেলে দিয়েছি। আমি যেহেতু স্কিনটা খেতে পছন্দ করি না, এর জন্য ফেলে দিয়েছি। মাংসটাকে মশলায় দিয়ে ভালো করে নেড়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পর মাংস থেকে অনেকটুকু পানি ছেড়েছে। আমি আর এখানে বাড়তি কোনো পানি অ্যাড করিনি। এই মাংস থেকে যে পানিটা বের হয়েছে এই পানিটুকুর মধ্যে আমি রান্না করে নেব।
এখন আমি দিয়েছি শাহি গরম মশলা গুঁড়ো, যেটা কিনা আমার বাসায় নিজের তৈরি করা। সেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি আর একটু সময়ের জন্য কষিয়ে নেব, তারপর আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আপনারা যদি কেউ শাহি গরম মশলার রেসিপিটি চান তবে কমেন্ট করে জানাবেন, আমি আমার পরবর্তী রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এখন আমি কালো ভুনায় যে ফোড়নটা ইউজ করে সেই ফোড়নটার জন্য এখানে কিছুটা পরিমাণে তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে কয়েকটা দিয়েছি শুকনা মরিচ আর রসুন আর পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। কালাভুনা মাংসে কিন্তু এই রাঁধুনি মশলাটা ব্যবহার করা হয়। আমি ক্লোজ ক্যামেরা আপনাদেরকে দেখিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আপনারা হয়তোবা দেখলে চিনতে পারবেন। কালাভুনায় কিন্তু এই রাঁধুনি মশলাটা অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে আপনারা যে অথেন্টিক কালাভুনা টেস্টটা সেটা কিন্তু পাবেন। আমার পেঁয়াজটা বেরেস্তা হয়ে যাওয়ার পর আমি মাংসের মধ্যে ফোড়নটাকে দিয়ে এখন কিছুটা সময় নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট পর চুলোটাকে অফ করে দেব। এই তো রেডি হয়ে গেছে আমাদের হাঁসের মাংসের কালা ভুনা। রুটি, পরোটা, ভাত কিংবা পোলাও সব কিছুর সাথেই এই খেতে খুব ভালো লাগে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।